আরে ভালো লাগার আর জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, আরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। আরে ভালো লাগার জায়গা মদিনা, আরে ভালো লাগার আর জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখে না, এত সুন্দর জায়গা কোথাও পাবে না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আর একটু জোরে, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতে ওয়া শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, সুন্নাতে ওয়া শান্তি লাগে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখে না, এত সুন্দর জায়গা কোথাও দেখে না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, কেউ যাবে বাবা? কেউ যাবে না। ছেলে যাবে না, বউ যাবে না, মেয়ে যাবে না, বাবা মা যাবে না, কিন্তু বাবা একজন যাবে। কবি আপনার ছন্দের মাধ্যমে বলছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা। না হ্যাঁ, ছন্দটা বুঝতে পারেননি বাবা, বুঝতে পেরেছেন? বাংলাতে না হিন্দিতে বললাম না ভোজপুরিতে? মনে হয় বাংলাতে বলিনি, অবশ্য ভোজপুরিতে বলেছি মনে হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ছন্দটা দ্বিতীয়বার পড়ছি, যদি সত্যি আপনারা যদি নবীর চাহনেওয়ালা হন বাবা, তাহলে অন্তর থেকে সুবহানাল্লাহ বের হবে। আরে ভালোবাসার আরে জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না। আর একটু আওয়াজ খুলে, একদিন কবর যাব কেউ তো যাবে না।
সুবহানাল্লাহ।
একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাবে না আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ,
সুবহানাল্লাহ,
আছে না বাবা? সবার জীবনে গুনাহ বেশি, যার জন্য কবি বলছেন আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই নবীজির দামান ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ,
এমন সুন্দর জায়গা কোথাও পাবি না, মদিনার মতো কোনো জায়গা হবে? কোনো জায়গা হবে না। মদিনা শহরের মতো কোনো শহর হবে না। যার জন্য বলছেন এত সুন্দর জায়গা কোথাও পাবে না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। আরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।